তো তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে তোমাদের এত বড় পিকনিকে ব্রেকফাস্ট এবং লাঞ্চে কি কি ছিল। তার আগে বলি, আমাদের আজকে কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে। তোমরা তো আমার পেছনে থাকা এই ব্যানারটা ফলো করতেই পারছো, তাহলে তোমরা বুঝতেই পারছো আজকে দেওয়া হবে মেকআপ আর্টিস্টের সার্টিফিকেট। এবার তোমাদের বলি, আজকের ব্রেকফাস্টে ছিল সকাল সকাল ভেজ পকোড়া এবং তার সাথে ছিল কফি, তাও আনলিমিটেড। তোমরা আবার বলো না যে তোমাদের না দিয়ে খাচ্ছি, কারণ এটা আমাদের শুধুমাত্র মেকআপ আর্টিস্ট ছাড়া এই জায়গা কেউ যেতে পারবে না, কারণ বাইরের মানুষের অ্যালাউ নেই। আর এখানে দেখো, আমি আর আমার সখীরা সবাই খেতে বসে গেছি। এবার তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে লাঞ্চে কি কি আছে। তোমরা রেডি তো সেটা দেখার জন্য? প্রথমে তো প্লেটে চলে এসেছে লুচি, তার সাথে আছে ছোলার তরকারি। এটা দেখে লোভ না সামলাতে পেরে আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম ক্যামেরাটা অফ করে। তারপর প্লেটে চলে আসলো ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল চিকেন। বিশ্বাস করো, পার্সোনালি আমার কিন্তু রান্নাটা খুবই পছন্দ হয়েছে। তারপর পাতে একে একে চলে আসলো আমের চাটনি ও তার সাথে পাঁপড়। বিশ্বাস করো, বিয়ে বাড়ি বলো বার্থডে বাড়ি, আমি খালি এই দুটোকেই খুঁজি। তারপর পাতে চলে আসলো গুড়ের মিষ্টি, লাস্টে চলে আসলো হজমোল্লা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।